গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তার সঙ্গে তোমাদেরকে শুভ মহালয়ার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই যে আমার গোপু সোনাকে আজকে যেহেতু মহালয়া, তো আমি আজকে ওনাকে নতুন জামা পরিয়েছি। তো দেখো গোপুর সাজটা আর জামাটা কীরকম হয়েছে। আর হলুদ রং তো খুবই প্রিয় আমাদের গোপু সোনা, আমার ছোট্ট ছেলের। তো আজকে হলুদ জামা দিয়ে উদ্বোধন করলাম। দেখো আজকে 3টে বেজে গেছে আর আমার এখনও রান্না হয়নি। আজকে অনেক লেট হয়ে গেছে। তো এটা লোটে মাছ করবো, এই যে মশলাটা কষাচ্ছি। আর এই যে এখানে লোটে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দেরি হওয়ার একটা কারণ আছে, তো তোমাদের বলে নিই। আজকে আমার একটা মহালয়ার দিন বড় বিপদ হয়ে যাচ্ছিলো। তো গ্যাসের পাইপটা আছে না, নতুনই লাগানো, মানে যেই পাইপটা আর কি ওভেনের সাথে লাগানো থাকে, তো সেই পাইপটা কীভাবে লুজ হয়ে গেছিলো বুঝতে পারিনি। তো কদিন আগেই চেঞ্জ করা হয়েছে। তো হঠাৎ আমি বর খাবে আর কি আলু ভাজা বসিয়েছি সকালবেলা, হঠাৎ করে দেখি পুরো ওভেনটা জ্বলে উঠেছে। মানে দুটো গ্যাস আর পাইপটার মধ্যে আমি একটা গোড়াটায় আর কি পাইপের কাপড় বেঁধে এমনি রেখে দিয়েছিলাম যে ওই জায়গাটাতে আটকানো থাকে। তো নতুন পাইপ তো জ্বলে উঠেছে, আমার তো মানে ভয়ে আত্মেরাম খাঁচা হয়ে গেছে। বর আজকে মহালয়া ছুটি ঘরেই ছিল, তো ওকে তাড়াতাড়ি ডাকতে আমি সেই ভয়েতে তাড়াতাড়ি নিচ থেকে অফ করে গ্যাসের মধ্যে জল ঢেলে দিয়েছি। মানে কী করবো দিশাহারা হয়ে যাচ্ছিলাম। তো আজকে একটা বিপদ হয়ে যেত নাহলে। তো যাই হোক, সেই আবার নতুন করে সমস্ত কিছু পাইপ টাইপ গ্যাসটা চেক করা হলো, করতে করতে তারপরে পুজো আশ্রা দিতে দিতে একটার পরে রান্না চাপিয়েছি। আর হয়ে গেছে দেরি, 3টে এখন অলরেডি মনে হয় বেজে গেছে। যাই হোক, তারপর আবার মেয়ে আর আমি সকালবেলা একটু টিফিন করে খেলাম, তারপর গ্যাস ট্যাস ঠিক হওয়ার পর এই জন্য দেরি হয়ে গেল। তারপর গোপুসোনাকে সকালবেলা দিয়েছি সেবা, আর দুপুরবেলা যেহেতু মহালয়া, আলাম না রান্না পরে করবো, আর ঠাকুরের পুজোটা আগে দিয়ে নিই। তো সব মিলিয়ে মিশিয়ে করতে করতে আজকে অনেক লেট। আর এই দেখো এখন লোটে মাছটা হবে, আর এই যে তার জন্যই মশলাটা কষাচ্ছি। আর এখানে হচ্ছে মটন। তো এখানে মটনটা সবার জানো তো, মটন রান্না করতে প্রচুর টাইম লাগে। তো আমার বর আবার প্রেশার কুকারে খায় না, তো আমি কড়াতেই পুরোটা কষিয়ে কষিয়ে করি। তো এই যে মটনটা সবে রান্না হয়েছে, তো এখানে রেখেছি। আর আমার বরের কপালে এই মুহূর্তে খাওয়াবে না, কারণ আমাদের এক চেনা পরিচিত দাদার, তো আর কি ওর ওই যেখানে ও ডিউটি করে ওখানকারই, তো সেই দাদার ছেলে হঠাৎ করে ক্লিপ খেয়ে ফেলেছে। তো ওকে ফোন করেছে, ওকে বোধহয় নার্সিংহোমে নিয়ে গেছে। তো বাচ্চা মানুষ, খাওয়া পরের কথা, আগে মানুষের বিপদটা। তো সেই জন্য বললাম না না তুমি ওখানে আগে যাও, তোমাকে ডাকছে। তো ও এসে এখন কখন কপালে ওর খাওয়া জোটে জানি না। আর আমি যেহেতু মটন চিকেন কিছুই খাই না, তো আমার জন্য মানে সবার জন্যই ভেটকি মাছ এনেছে। তো ভেটকি মাছ করেছি আজকে ফুলকপি আলু দিয়ে, আর করবোই লোটে মাছটা। আর এখানে করেছি হচ্ছে ভেটকি মাছ আজকে ফুলকপি আর আলু দিয়ে। তো লেজা মাথা দাগা সব হয়েছে। তো আজকে না সব করিনি, তো ওই অল্প করে করেছি, মানে 5 পিস মতো, আর বাদবাকি রেখে দিয়েছি। তো চলো বাদবাকি রান্নাটা সেরে নিই। হ্যাঁ বাবা, গরমও হচ্ছে প্রচুর।